কেস চলছে হচ্ছে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়ে। আমার স্ত্রী চাকরি পেয়েছিল দু হাজার আট সালে। নিজের পরিবারের প্রশংসা জনসমক্ষে করতে হয় না, তবুও বলতে বাধ্য হচ্ছি। আমার স্ত্রী দু হাজার আট সালে, তখন জোন অনুসারে এসএসসি হতো, উত্তরবঙ্গ জোনে বিএড এর জন্য পাঁচ নাম্বার পাওয়া যেত সেই সময়, এখন কত পাওয়া যায় আমি জানি না। আমিও বিএড ছাড়া চান্স এখন মনে হয় দশ করেছে। পাঁচ নাম্বার পাইনি সে, পাঁচ নাম্বার যুক্ত হয়নি দু হাজার আট সালে তার সাথে, কারণ তার বিএড ছিল না। তবুও গোটা উত্তরবঙ্গের মধ্যে সেকেন্ড র্যাঙ্ক করেছিলেন, দ্বিতীয় র্যাঙ্ক করেছিলেন। সুকান্ত মজুমদার পয়সা কামানোর জন্য রাজনীতি করতে আসেনি। সুকান্ত মজুমদার আরামে ইউনিভার্সিটির এসি রুমে ল্যাবে বসে থাকতে পারতেন, মাইনে এক লাখ টাকার বেশি ছিল। অ্যাসোসিয়েট প্রফেসর প্রফেসর হয়ে গেলে আরো বাড়তো, দু লাখ টাকার কাছাকাছি হয়ে যেত। সুকান্ত মজুমদার এসছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ব্রতকে পূরণ করতে, এই বাংলাকে রক্ষা করতে, এই বাংলার জন্য এসছে। তাই দাঁত ছোড়ার আগে, ঢেল ছোড়ার আগে সুকান্ত মজুমদার সম্বন্ধে খবর নিয়ে তারপরে ছুড়বেন। বাপের বেটা আছি, পাঁচ বছর এমপি থেকেছি, কোন বেটার ক্ষমতা নেই আঙুল তুলে একটা কথা বলবে সুকান্ত মজুমদার কারো কাছ থেকে পাঁচ টাকা নিয়েছে, কারো কাছ থেকে কোনো দুর্নীতি করেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ আছে। আমি যখন বালুরঘাটে বসি, দাদা একটা চাকরি করে দিন, আমরা তৃণমূল নেতাদের মতো বলতে পারতাম হ্যাঁ দেখছি দেখছি দিন দশ। আমরা নরেন্দ্র মোদীর সৈনিক, হাত জোড় করে মানুষকে বলি যে দেখুন, বিজেপির আমলে শুধু বিজেপি করলে চাকরি হবে না, তার সাথে মেধাটাও থাকতে হবে, পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে, কারণ বিজেপি সেইভাবে পরীক্ষা পরিচালনা করবে। আর ওএমআর পাওয়া যাচ্ছে না। আমি রাজ্য সভাপতি হিসেবে এখন থেকে ঘোষণা করে দিচ্ছি, আগে যখন কার্বনলেস ওএমআর ছিল, প্রত্যেকজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে যখন এসএসসি নিয়ে বেরোতো, সঙ্গে সঙ্গে তারা ওএমআর এর শিট নিয়ে বেরোতেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি পরীক্ষায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পর সঙ্গে সঙ্গে ওএমআর শিট ছাত্রদেরকে দিয়ে দেওয়া হবে এবং ওএমআর শিট অনলাইনে দিয়ে দেওয়া হবে, যাতে করে যোগ্যরা কেউ কোনো বঞ্চিত হতে না পারে। এটা বিজেপির নীতি, সেই বিজেপির নীতি বিজেপি চলছে। আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, কাকে ডেপুটেশন দেবেন? এদের কাছে ডেপুটেশন দেওয়ার থেকে আমাদের অন্য জায়গায় গিয়ে নদীতে ডুব দিয়ে মরা ভালো। এদের ডেপুটেশন দেওয়ার প্রয়োজন নেই। এই ডিএম অযোগ্য ডিএম, একে আমরা ডেপুটেশন দিতে বাঁচাবো না। এই ডিএমকে আমরা বহিষ্কার করছি, এই ডিএমকে আমরা বহিষ্কার করছি এবং তার সামনে কোনো রকম ডেপুটেশন দেবো না। ভাই বন্ধুগণ, এই লড়াই আগামী দিনেও চলবে। প্রত্যেকটি জেলায় জেলায় এরকম আমরা আন্দোলন করব। ব্যারিকেড উপড়ে ফেলেছি, আরো ব্যারিকেড উপড়ে ফেলবো। শুধু মানুষের কাছে আবেদন, নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন, নরেন্দ্র মোদীর উপরে ভরসা রাখুন, বিজেপির উপরে ভরসা রাখুন। বিজেপিকে সুযোগ দিয়ে দেখুন, বামপন্থীরা তৃণমূলের বি টিম, তারা শুধু হিন্দু ভোট কাটবে আর কোনো কাজে আসবে না। তাদের কাজ হচ্ছে হিন্দু ভোট কাটা।